আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিন আসলে একই রকম চিকেন রান্না করতে ইচ্ছা করে না, শুধু ভুনা লাউ দিয়ে আলু দিয়ে। তো ভাবছি আজকে একটু ডিফারেন্ট কিছু করব আর কি। তো চলুন আজকে আমি আসলে টমেটো আর না টমেটো <laughs> বেগুন আর আলু দিয়ে করব একটা, আর পাতাকপি দিয়ে রান্না করব। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। চিকেনটা রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচের ভিতরে আর কি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে তার ভিতরে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, তেজপাতা, গোলমরিচ, লবণ পরিমাণ মতো আর সাদা এলাচ দিয়ে মশলা দিয়ে আর কি ভালোভাবে ভুনে নিব প্রথমে। তো মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালোভাবে মশলাটা কষাবো। তো মশলাটার ভিতরে দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে আর একটু কষাবো। তো মশলাটা কষানো শেষ, দিয়ে দিলাম চিকেন। চিকেন দিয়ে এখন চুলাটা আস্তে করে দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে এখন কষাবো। তো মাংসটা কষাচ্ছি এখন, আরেকবার নেড়ে দিলাম একটু পরে, আরও একটুখানি কষাবো, পানিটা হালকা একটু শুকায় যাওয়া পর্যন্ত। তো চিকেনটা আমার ভালোভাবে একদম কষানো শেষ। আমি প্রায় 6-7 মিনিটের মতো আর কি চুলাটা আস্তে করে দিয়ে কষালাম এটা। তো কষানোর পরে আমি এখানে আলু কেটে রাখছিলাম দুইটা আলু দিয়ে দিলাম। অর্ধেক লাউ কেটে রাখছিলাম, অর্ধেক লাউ দিয়ে দিলাম। আর এখানে বড় একটা বেগুন কেটে রাখছিলাম, তো বেগুনটাও দিয়ে দিলাম। এখন আমি আর নাড়াচাড়া করব না, এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটা আস্তে করে দিয়ে রাখবো একটু সেদ্ধ হওয়ার জন্য। 5-6 মিনিট পরে ফিরে আসলাম, চিকেনের সঙ্গে তরকারিটা নেড়ে দিলাম, দিয়ে আবার ঢেকে রাখবো এটা। এবার দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, দিয়ে আবার ঢেকে রেখে দিবা। পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি, চিকেনে গুঁড়া করে দিব এটা। তো সবজিগুলো মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে, আরেকবার নেড়ে দিব। সব সময় খালি একই রকম একই রকম সবজি দিয়ে রান্না আর করতে ইচ্ছা করে না, মনে হয় একটু ডিফারেন্ট কিছু করি। তো ভাবলাম আজকে বেগুন দিয়েই করি, মাছ দিয়ে যেহেতু খাওয়া যায় তো মুরগি দিয়ে কেন খাওয়া যাবে না, দেখি কেমন লাগে ইনশাল্লাহ। আর বেগুন তো আমার কাছে মনে হয় সব তরকারিতেই ভালো লাগে। তো আমি যে পাঁচফোড়ন গুঁড়া করে রাখছিলাম সেই পাঁচফোড়ন গুঁড়াটাও দিয়ে দিলাম। পাঁচফোড়ন গুঁড়াটা দেওয়ার পরে আমি আরেকটা চুলাতে গরম পানি তুলে দিয়ে রাখছিলাম, একদম ফুটন্ত গরম পানি এক গ্লাসের মতো, সেটা দিয়ে দিলাম।
তো তরকারিটা হয়ে আসছে, আর একটুখানি ঝোলটা আর কি আর শুকালে, বেশি শুকাবো না, আর হয়তো বা 5-6 মিনিট জাল করব, করে চুলাটা অফ করে দিব। তো মাশাআল্লাহ দেখতেও ভালোই লাগতেছে, স্মেলটাও বেশ ভালোই আসতেছে। দেখা যাক খাইতে এখন কেমন হয়। তো গরম গরম তরকারি রান্না করতেছি, রান্না করতে করতেই দেখা যাবে আমার জামাই চলে আসবে এখন। তো এসে ও মানে ওর একটাই আছে যে গরম গরম যেটাই দেখবে যে রান্না করি সঙ্গে সঙ্গে এসে আগে ভাত খাবে। মানে ওর কথা আমাকে অনেক তরকারি দিতে হবে না, যে কোনো একটা তরকারি দাও, কিন্তু তারপরেও মানে যেদিন রান্না করছো সেদিনেরটাই দাও। তো এই চিকেনটাও ঠিক একই রকম সব কিছু মশলা দিয়ে আজকে এটা দেখি আলু আর পাতাকপি দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। তো পাতাকপি দিয়ে আমি দেখছি গরুর মাংসটাও খুব ভালো লাগে, তো আজকে ভাবছি যে দেখি এটা পাতাকপি দিয়ে রান্না করব। তো মাংসটা আগে প্রথমে খুব ভালোভাবে একদম কষাই নিছি, নেওয়ার পরে আমি সবজিগুলা দিয়ে দিব। এখানে প্রথমে আলুটা দিয়ে দিলাম, তারপরে একটু পাতাকপিটা আর কি একটু সামান্য বড় বড় করে কেটে রাখছিলাম, তো পাতাকপিটাও দিয়ে দিলাম। তো এই সময় চুলার আর কি জালটা মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দিয়ে আর কি আস্তে আস্তে কষাবো তরকারিটাকে। তো কষানো শেষ, এখন আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে রাখছিলাম, পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। আর দিয়ে দিছি আর কি এক গ্লাসের মতো পানিও দিয়ে দিছি, গরম পানি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে এভাবে চিকেন রান্না করে দেখতে পারেন, খাইতে কিন্তু খারাপ হয়েছিল না, বেশ ভালোই হয়েছিল। প্রতিদিন একই রকম ভালো লাগে না, তাই ডিফারেন্ট কিছু আর কি করলাম। আর বাচ্চাদের জন্য তো মানে সবসময় চিকেনটা রান্না করতেই হয়, তো ভাবলাম যে একটু এখন থেকে আর কি আলাদা আলাদা অন্যরকম তরকারি দিয়ে রান্না করব। শুধু আলু আর আলু মানে দিয়ে রান্না করতে ইচ্ছা করে না সব সময়।